আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তৃতীয়বারের মতন আমাদের লাউয়ের লাগানো, চারা লাগানো থেকে শুরু করে মাচা থেকে শুরু করে আপনাদেরকে আমার গাছের অবস্থা দেখিয়েছিলাম। তো মাশাআল্লাহ আমাদের কষ্টের ফল হিসাবে আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদের মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের লাউ খাওয়ার মতন পরিপুক্ত হয়ে গেছে। তো আমাদের শখের ছাদ বিলাস আমাদের মনের এক প্রশান্তি যোগায়। তো মাশাআল্লাহ দেখেন এবার কি পরিমাণ আমার লাউ আসছে এই লাউ গাছে। এক দুইটা, এখানে একটা আসতেছে, তিনটা, এই একটা চারটা, মাশাআল্লাহ, এই আরেকটা, এই যে আরেকটা, ছয়টা, এখানে আরেকটা, এই যে আবারও ওই পাশে আরো লাউ হইতেছে, এইখানে একটা হচ্ছে এখনো মাশাআল্লাহ। এবং ছোট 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 যে আরো লাউ গাছের ফুল আসতেছে, এই যে। এবং পুরা মাচাটা খুব সুন্দর ছড়াইছে ওরা। এবং এই যে একটা, এবং এই যে আরেকটা লাউ, মাশাআল্লাহ। আপনাদেরকে আমি আমার লাউ গাছটা লাগানো থেকে শুরু করে মাচা লাগানো পর্যন্ত গাছটি দেখিয়েছিলাম। আল্লাহর কাছে অশেষ রহমত, ভালোই ফলন আসছে। এখন দেখি এগুলো টিকে কিনা। তো আমার এই পাশটা তো লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মাশাআল্লাহ এই যে এখানেও লাউ আসা শুরু করছে। এই যে বেবি লাউ এখানে একটা আছে, ওই যে এখানে একটা আছে, আলহামদুলিল্লাহ। এবং এই যে লাউটা আস্তে আস্তে বড় হইতেছে, খাওয়ার মতন উপযুক্ত হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই বছর আমরা আসলে লাউর গাছের যত্ন নেওয়াতে আমাদের আসলে বিশ্বাস করতে পারতেছি না যে এবার এতগুলো লাউ হইছে। এবং মাশাআল্লাহ দিলে যে আমার যে এই পাশে যে আমি আরো লাউ গাছ লাগিয়েছিলাম, এবং এই লাউ গাছগুলোতেও মাশাআল্লাহ দিলে ওই যে এই যে লাউ, এটাকে অবশ্য বিন্দু লাউ বলে।
এই যে বিন্দু লাউ। এবং এই পাশে আমার লম্বা লাউ গাছের চারাও ছিল, এই যে ড্রামটাতে লাগিয়েছিলাম, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই যে এই একটা লাউ হচ্ছে মাশাআল্লাহ দিলে। আর এই যে আরেকটা লাউ, এটা আমরা খ্যাট দিয়ে দিচ্ছি না যেহেতু নষ্ট না হয়। এই যে আরেকটা লাউ, এগুলো সব বিন্দু লাউ আর কি। এই একটা লাউ, এই আরো লাউয়ের ফুল আসতেছে মাশাআল্লাহ। এবার আমাদের ভালোই লাউ গাছে লাউ আসছে, আমরা যেন খেয়েও আমরা আত্মীয় স্বজন প্রতিবেশীকে দিতে পারি। আল্লাহ তাআলা রহমত দেখ, বরকত দেখ। সবাই আমাদের ছাদ বাগানের জন্য দোয়া করবেন। সিম নেওয়ার পরও এখনো ভালো সিম আছে গাছে, এগুলো সংগ্রহ করার সময় চলে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শখের ছাদ বাগানের জন্য, ছাদ বিলাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমাদের ছাদ বাগানের লাউ চাষ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।